আসসালামু আলাইকুম। দেখুন, আমরা সবাই ভুলে যাই, আমরা সবাই বাংলাদেশি। আমরা বাংলাদেশের মানুষ যারা, আমরা নিজেদের প্রতি নিজেদের যে একটা ভ্রাতৃত্বের বন্ধন থাকে, সেই ভ্রাতৃত্বের বন্ধনটা স্বার্থ লোপাটের জন্য আমরা ভুলে বসে থাকি। আমরা সেই সুযোগটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলা, বিশেষ করে রাজনীতিবিদ যারা বাংলাদেশের বলা হয়, তারা আমাদেরকে, সমাজের বিভিন্ন স্তরের মানুষগুলোকে ব্যবহার করে, ব্যবহার করে তাদের মৃত্যু হয়, তাদের খারাপ অবস্থা হয়, বিভিন্ন ঝড়ঝাপটা তাদের উপর দিয়ে যায়। কিন্তু সেই রাজনৈতিক ব্যক্তিত্ববর্গ তাদের সন্তানদেরকে বিদেশে পড়ালেখা করায়, সর্বোচ্চ সুবিধা দিতে, তাদের সন্তানদেরকে কিন্তু জীবন জলাঞ্জলি দেওয়ার জন্য আপনার রাস্তায় নামিয়ে দেয় না। তো আমরা সবাই যে রাস্তায় নেমে অকারণে যারা আপনার রাজনীতিবিদদের হয়ে অকারণে গলা ফাটিয়ে 2-4 টাকা, 5 টাকা, 500 টাকা অল্প স্বার্থের বিনিময়ে যে বিক্রি হয়ে যায়, এই বিক্রি হওয়া থেকে আমাদেরকে উঠে আসতে হবে। কারণ দিন শেষে হলো আমরা ভাই ভাই, আমরা একে অপরের যে কোনো দুঃখের সময় পাশে দাঁড়াবো, আমরা একে অপরকে টেনে তুলে ধরতে হবে। আমাদের এই যে টেনে তুলে ধরার যে ব্যাপারটা, সেটা যথেষ্ট কম। আমাদের ভ্রাতৃত্বের বন্ধন খুবই কম। আমরা একে অন্যের পিছনে লেগে থাকার কাজে বেশি ব্যস্ত হয়ে থাকি। এটা আসলে কালচারাল দিক থেকে বাংলাদেশের যে আবহমান সময় পার হয়ে এসেছে, এতে হলো পরিবেশগত দিক থেকেই আমাদের এই ধরনের একটা চর্চা হয়ে গিয়েছে। প্রচণ্ড আপনার পেছনে পেছনে কথা বলা কিংবা একজনের পিছনে আরেকজনের শত্রুতা করা, গুটিবাজি করা, যেগুলো জিনিসপত্র, সেগুলো আমাদের যথেষ্ট চর্চা হয়ে গিয়েছে। এগুলো থেকে আমাদের উঠে আসতে হবে। দিন শেষে আমরা যে ভাই ভাই, আমাদের একজনের একজনের কাজে লাগবে, একই আমরা সমাজে থাকি, সেই সমাজে আমাদের একে অপরকে সাহায্য করলে আজকে আপনার কাজে আমি লাগলে পরশুদিন আপনি আমার কাজে লাগবেন। এমন একটা সহমর্মিতার মাধ্যমেই কিন্তু আমাদেরকে উপরে উঠতে হবে। যে আমরা যদি নিজেদের মধ্যেই কনফ্লিক্ট রাখি, নিজেদের মধ্যে সংঘর্ষ বাঁধিয়ে চলি, সেই ক্ষেত্রে আমাদেরকে ওই খারাপ মানুষগুলা ব্যবহার করে ফেলছে আমাদের মনের অজান্তে। তো ফলশ্রুতিতে ভিকটিম হচ্ছে আমাদের পরিবার, ফলশ্রুতিতে সমস্যাগ্রস্ত হচ্ছে আমাদের এক একজনের পরিবারগুলো কিংবা আমাদের ছোট সমাজ ব্যবস্থাগুলো। তো এগুলো থেকে আমরা নিজেদেরকে মুক্ত করি এবং নিজেরা যথেষ্ট নিজেদের কাছ থেকে চেষ্টা করি যে এই ধরনের খারাপ মানুষগুলো থেকে নিজেদেরকে মুক্ত রেখে নিজেরা ওই ছোট ছোট যে স্বার্থের কারণে তাদের কাছে বিক্রি হয়ে যাই, আমরা যেন সেই বিক্রি হওয়া থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। যতক্ষণ না আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো, ততক্ষণ পর্যন্ত না আমরা নিজেদের আপনার যে উপরের অবস্থানটা, ভালো অবস্থান তৈরি করব, সেই ভালো অবস্থানটা কখনোই তৈরি হবে না। কিংবা আমরা যে প্রকৃত স্বাধীনতা যেটাকে আমরা বলি, আমাদের যে স্বাধীন হব, আমরা যে স্বাধীনভাবে চলাফেরা করব, সব কিছুতে আমাদের স্বাধীনতা সেটা নাই। সেই স্বাধীনতাটা তখনই আসবে যখন আমরা আমাদের পরিবেশকে স্বাধীন আমাদের জন্য বানিয়ে নিতে পারবো। সো আমাদের বুঝতে হবে, মনে রাখতে হবে যে আমরা বা সবাই বাংলাদেশি, আমরা একে অপরের ভাই বোন। আমরা নিজেদের মধ্যে যদি শত্রুতা করি, সবসময় শত্রুতাটা করলে অপর পক্ষগুলা সেই সুযোগগুলো নিবে, সেই সুযোগগুলো আমাদের দেয়া যাবে না। সেই সুযোগগুলো আমরা যখনই দিচ্ছি তখন আমাদের যে অপরিপক্কতা সেটা প্রকাশ পাচ্ছে। এটা সমাজের বিভিন্ন দিক থেকে আপনি সোশ্যাল মিডিয়া বলেন, লোকালি বলেন, বিভিন্নভাবে আপনারা প্রমাণ পাবেন, দেখুন। সো মন মানসিকতাটাকে উন্নত করে একজনের প্রতি আরেকজনের যে ভ্রাতৃত্বের বন্ধন বা সহানুভূতিশীল যে মনোভাব, সেটাকে আমরা বেশি চর্চা করলে আমরা বেশি দূর দ্রুত এগিয়ে যেতে পারবো। বাংলাদেশের প্রেক্ষাপট যদি চিন্তা করেন আপনি, বাংলাদেশের একটি জেলা, সেটা হলো আপনার নোয়াখালী জেলার মানুষজনগুলোকে আপনি দেখবেন, তারা কিন্তু নিজেদের ভিতরে যতই সমস্যা হোক না কেন সেই সমস্যাটাকে নিয়ে বাইরের মানুষকে এঙ্গেজ করে না, এবং তারা যথেষ্ট, বিদেশের বুকেও আমি দেখেছি যে ওরা ইন্ডিয়ান ভারতের মানুষগুলো একটা চেইন আপ পদ্ধতিতে চলে, মানে নিজের দেশের মানুষকে উপরে টেনে তুলতে চায়, এই জিনিসটা তারা করে। আমাদের দেশের পুরো বাংলাদেশের মানুষগুলো এই কাজটা করে না। খুব আমার চট্টগ্রাম যে বাড়ি, চট্টগ্রামের মানুষের কাছে আমি খুব কম দেখেছি, বাট আমি বিদেশের মাটিতে যথেষ্ট দেখেছি হলো যে নোয়াখালীর মানুষজন কিন্তু একজন আরেকজনকে তুলে টেনে তোলার জন্য, ভালো অবস্থায় তৈরি করার জন্য যথেষ্ট সহানুভূতিশীল এবং যথেষ্ট চেষ্টা করে। তো সেটা বিদেশের মাটি বা দেশের মাটি শুধু নোয়াখালীতে আবদ্ধ রাখতে হবে না, বাংলাদেশের সর্বত্র সব জায়গায় এই জিনিসটা ছড়িয়ে ফেলতে পারলে আমরা কিন্তু জাতি হিসেবে খুব ভালো উন্নত হতে পারবো। মানুষগুলা যখন উন্নত হয়ে যাবে না, জাতি অটোমেটিক্যালি উন্নত হবে, আমরা অনেক ভালো ভালো সাকসেসের দিকে এগিয়ে যেতে পারবো। জাতিগতভাবে আলটিমেটলি ওয়ার্ল্ড ওয়াইড আমাদের উন্নতিটা আরও অনেক বড় পর্যায়ে নিয়ে যেতে হবে, যেটা আমার দৃষ্টিতে শুধু বাধা বিপত্তিতে আটকিয়ে আছে একটা জায়গায়। আমাদের মনুষ্যত্ববোধ, মানসিকতা, এই জিনিসটা যথেষ্ট কলুষিত। আমরা নিজেরা নিজেদের মধ্যে আসলে লোভ, হিংসা, অহংকার এগুলো দিয়ে ঝামেলা তৈরি করে ফেলি। আমরা এগুলো থেকে বের হয়ে যদি আমরা নিজেদের প্রতি এই যে লোভ, হিংসা, অহংকার এগুলোর মধ্যে না জড়িয়ে একজনের প্রতি আরেকজনের যে ভালোবাসা, সহমর্মিতা, সহানুভূতিশীল এই আচরণগুলো করতে থাকি, আমার মনে হচ্ছে না আসলে যারা আধ্যাত্মিকভাবে চিন্তাভাবনা করবেন তারা অবশ্যই এভাবে বুঝতে পারবেন যে এভাবেই আমাদের দ্রুত উন্নতি সম্ভব হবে। আসুন সবাই মিলে আমরা এই চেষ্টাটুকুই করি। ধন্যবাদ।